প্রেমে বিচ্ছেদ হওয়ার পরে তোমার যদি মরে যেতে ইচ্ছে করে, তাহলে বাড়ির পাশে কোনো হসপিটালে গিয়ে দেখে এসো। মানুষ একদিন বাঁচার জন্য কতই না ছটফট করে। সামান্য অভাবে যদি তুমি দিশারা হয়ে যাও, তাহলে রাতের আধারে রাস্তার পাশে গিয়ে দেখো, তাদের পেটে নাই ভাত, তাদের মাথার উপরে নাই ছাদ, তারপরেও তারা কত সুখী। তুমি কালো চেহারা নিয়ে যদি নিজেকে খারাপ মনে করো, তাহলে অ্যাসিডে পুড়ে যাওয়া মানুষদের দিকে তাকাও, তারা এই অ্যাসিডে পোড়া শরীর নিয়েও সমাজে কি সুন্দরভাবে হাঁটে। তোমরা যারা ভাবতেছ ছেলে হলে ভালো হতো, মেয়ে হয়েও ভালো হতো, তাদেরকে একটা কথা বলতেছি, তোমরা তৃতীয় লিঙ্গের দিকে তাকাও, তারা পরিবার থেকে এবং সমাজ থেকে বিতাড়িত হওয়ার পরও তারা নিজেদের জীবন যুদ্ধে তারা কিভাবে এগিয়ে যেতে যাচ্ছে। যদি তুমি ছেলে হয়ে ভাবো মেয়েরা লোভী, মেয়েরা টাকার লোভী, তাহলে তুমি তোমার ঘরে নিজের মায়ের দিকে তাকিয়ে দেখো, তোমার বাবার এই অভাবের সংসারে তিনি কিভাবে না খেয়ে বেঁচে আছে, তারপরেও কখনো বড়লোক কাউকে বিয়ে করার চিন্তা করেনি। যদি তুমি পুরুষকে দেহলোভী এবং দোকাবাজ ভাবো, তাহলে তুমি তোমার বাবার দিকে তাকাও, তার ছোঁয়ায় শুধু ভালোবাসা, আদর আর স্নেহ ছাড়া কিছুই নাই। যদি কখনো তোমার মধ্যে অহংকার চলে আসে, তাহলে তুমি তোমার কবরস্থানে গিয়ে দেখো, তোমার থেকেও আর কত অহংকার মানুষ ওখানে শুয়ে আছে, তাদের কোনো খবরও নাই।